মসজিদ থেকে জুতা চুরি করত এক চোর। সে একদিন শুনতে পেল ওই রাজ্যের বাদশা ঘোষণা দিয়েছে যে আগামী 40 দিন 5 ওয়াক্ত নামাজ প্রথম তাকবীরের সাথে যে আদায় করবে তার সাথে তার মেয়েকে বিয়ে দেবে। এ কথা শুনে চোর ছেলেটা চুরি করা ছেড়ে দিল এবং প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ প্রথম তাকবীরের সাথে আদায় করা শুরু করে দিল। এভাবে উনি 40 দিন কেটে গেল। এর মধ্যে একদিন রাজা খবর পেল তার এলাকায় এক জুতা চোর প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ প্রথম তাকবীরের সাথে আদায় করছে। এরপর চোরটাকে বাদশাহ তার রাজদরবারে ডেকে পাঠালো এবং বলল, তুমি আমার মেয়েকে বিয়ে করো। কিন্তু আশ্চর্যজনক ঘটনা হচ্ছে, এরপর 40 দিন কেটে যায়, 42 দিন কেটে যায় এবং 43 দিন কেটে যায়, তবুও ওই চোরটার আর খোঁজ খবর থাকে না। এরপর সেই বাদশা চোরটাকে খুঁজতে খুঁজতে অবশেষে খুঁজে পেল এবং বলল, আরে আমি তো আমার মেয়ের সাথে তোমাকে জোর করে বিয়ে দিচ্ছি না, তুমি কেন পালাচ্ছ? তখন ছেলেটা বলল, হুজুর আপনি জানেন না, আমি কিন্তু ভালো ছেলে নই, আমি একজন চোর। তখন রাজা বলল, আমি তোমার সাথে আমার মেয়েকে বিয়ে দেব। তখন সেই যুবকের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। তখন সেই লোক বলতে লাগলো, হুজুর বিশ্বাস করেন, আমি 40 দিন পর্যন্ত ওই রাজ্যের রাজকুমারকে বিয়ে করার স্বপ্ন দেখেছি, কিন্তু আমি 40 দিনের শেষ নামাজে শেষ রাকাতে শেষ সিজদায় গিয়ে জান্নাতের প্রশান্তি খুঁজে পাই। আমার জীবন প্রশান্তিতে ভরে গেছে, আমি আমার সব খুশি ভুলে গেছি। হুজুর, আমি চাই না কোনো রাজকুমার, চাই না কোনো রাজ্য, আমি শুধু ওই নামাজের শেষ সিজদায় গিয়ে জান্নাতের প্রশান্তিটুকুই চাই। এই কথা শুনে বাদশাহর চোখের জল আর ধরে রাখতে পারল না। চোখের জল ছেড়ে দিয়ে বলল, এই রাজ্যের যোগ্য রাজাই হচ্ছে তুমি। তারপর বাদশাহ সেই চোর ছেলেটার কাছে তার মেয়েকে বিয়ে দিল। কি এরপরও কি আপনার আমিন বলবেন না? সবাই আমিন বলে যান। আপনি যদি ঠকতে না চান তাহলে 4টি কথা মনে রাখুন। নাম্বার 1, খুব তাড়াতাড়ি কাউকে বিশ্বাস করবেন না, কারণ ভুয়া মানুষ চেনা সহজ নয়। নাম্বার 2, সব কিছু সবার সঙ্গে শেয়ার করবেন না, কারণ আপনার গোপন কথা একদিন আপনার বিপদ ডেকে আনতে পারে। নাম্বার 3, লোভে পড়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ লোভী মানুষকে সবচেয়ে বেশি ঠকায়। নাম্বার 4, কাজ বা সম্পর্ক যাই হোক না কেন সবসময় প্রমাণ দেখে সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, সতর্ক মানুষই সবচেয়ে কম ঠকে।